কে বেটি, এই মাছ করা নেবেন নাকি? না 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 না, আপনার লেগে কিনছি মনে করেন। আমি আরেকদিন একটা বোয়াল মাছ কিনছিলাম এই নদীর কিনারে আসতে লেগে, এখন এই নদীর কিনারে আসলাম, তো বললাম যে যদি কেউ পাই দিই। তার একদিন বোয়াল মাছ আপনি খুঁজলাম যেখানে সুজনের মা জামাত কাকার বউ খুঁজলাম, তা বললাম। তারপরে আপনার দোকানের এখানে আসছিলাম, যে বললাম তো দোকানের সামনে তো থাকে, দেখি তো তো মাছ কাটা নিয়ে যান।
ওরে জানের বেটারে আমার। আচ্ছা বেটা ভালো।
আমি একটা বোয়াল মাছ কিনছিলাম, কিন্তু আপনি এখানে আপনার ইয়েতে আইছিলাম তো পাইলাম না। তা আজকে দেখি যদি কেউ পাই তাহলে হয়তো।
তোমার আশা পূর্ণ করুক আল্লাহ তোমার মন।
আর যদি কোনো কিছু লাগে বুঝছেন, টাকা পয়সা কোনো কিছু লাগলে বলেন, চেষ্টা করবো দেওয়ার।
আল্লাহর কাছে দোয়া করো, তোমাকে আল্লাহ যেন দোয়ার মতো তৌফিক দান করে। আল্লাহ যেন তুমি যে আশা করছো আশা যেন।
খিচুড়ি কটা নেবেন নাকি?
হ্যাঁ না নিয়ে ওরে জানের বাপ।
লেন খিচুড়ি কটা লেন, লেন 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 যান।
প্রাণ পাখি উড়ে যাবে।